দর্শক, আমরা আছি এখন হবিগঞ্জের পূর্ব ভাদৈ এলাকায়, যেটি হচ্ছে হবিগঞ্জের গোপাই ইউনিয়নে অবস্থিত। আমরা এখন খোয়াই নদীর যে বাঁধ, সেই বাঁধে দাঁড়িয়ে আছি। যদিও পানি এখন অনেকটা, যে উজানের যে ঢল, সেই ঢল এখনো ওই রকম ভাবে নেমে আসে না, যার ফলে কিন্তু নদী এখনো কিন্তু স্বাভাবিকভাবে রয়েছে। যদি একটু দেখা আপনাদেরকে, ওই যে সামনের যে বাঁধ, সেই বাঁধটি কিন্তু একটু ধসে গিয়েছে বা হালকা একটু ভেঙে গিয়েছে পানির স্রোতের কারণে। যদিও গতকাল রাতে পানি যেটি হবিগঞ্জের খোয়াই নদীর বিপদসীমার কাছাকাছি চলে এসেছিল, তবে গতকালকে রাত্রে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু হবিগঞ্জের যে বাঁধ, গতকালকে রাত্রে বৃষ্টি না হওয়ার কারণে পানি অনেকটা স্বাভাবিক ছিল। যদিও আজকে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে, পাশাপাশি কিন্তু আজকে সকালে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি কিন্তু আর যদি একটু জানাতে চাই আপনাদেরকে, এই যে বাঁধটি, সেই বাঁধটা
গত বছর বানছিল এই জায়গায়।
বানছিল নি তো যেটা হয়ে যায়। এত হাজার হাজার মানুষের তো লস হইব, মরব, ক্ষতি হইব। দিন দিছে দেবে। তাইলে বাবু।
না, মারাত্মক, একটু পরে পরে আয় রে।
পানি বাড়তেছে না মোটামুটি?
না, সকালে সকালে তো কমছে মনে হইতেছে আমার।
না, পানি মরছে। কমছে।
অনেক কমছে মনে হয়।
এই ফুলা, এই ছাতিটা লই আবে এখন, এখন আয়।
এই, একটু আসো তো।
আগুয়া, আগুয়া, আগুয়া। আগুয়া বানাইতে আমরা এখন আইছে তখন শুনি, শালার বেটা, এখন আয়, আয়, আয়।
দাদা, ব্যাগটা দে লাইন। দাদা, ব্যাগটা দে লাইন। ব্যাগ কি লাগবো দাদা?
না।
এই যে দাদা, মোবাইল। লাইভ, লাইভ, লাইভ চলতেছে।
ওটা, ওটা, ধরো, এবারে আগুয়া।
লাইভ চলতেছে।
লাইভ চলতেছে।
এই, ছোট ভাই, একটু আসো না।
ভিতরে বাবা, সাই, এই মোবাইল।
না।
ছাড়তো না, ছাড়তো না। ছাড়লে তাও
আরে, একবার এই দিন, কয়েকদিন আগে ধরিয়েছে একটা ভাঙ্গে। এবার ধরছে, আর এই দুইটা পাতা ধরছে, ধরে। ফাঁসকে ফেলছে।
তো ভাই একটু।
ধরেছি।
মূলত পূর্ব ভাদৈ এলাকার যে বাঁধটি রয়েছে, সেই বাঁধটি একটু ধসে যাওয়ার কারণে বা হয়তোবা পাহাড়ের যে ঢল, সেই ঢল, স্রোতের স্রোতের বিপরীতে পড়ে যাওয়ায় সেই বাঁধটি একটু ভাঙন দেখা দিচ্ছে। যদিও এটি বড় পরিসরে দেখছেন না স্থানীয়রা, তবে তার স্থানীয় যারা আছেন তাদের ভিতরে একটি আতঙ্ক বিরাজ করে। তারা মনে করছেন যে হয়তোবা যে কোনো সময় এটি ভাঙন দিতে পারে। যদিও এখনও এটি মেরামত করার জন্য প্রস্তুতি চলছে। পানি উন্নয়ন বোর্ড যেটি জানিয়েছে তাদের মেরামত করার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা নিচ্ছে। তাদের একটি নৌকা, সেই নৌকা তারা আনার জন্য বলেছেন, যেটি হচ্ছে যে ভৈরব থেকে এটি আসতেছে। পাশাপাশি কিন্তু নদীর যে পানি, সেই পানি কিন্তু এখনো কিন্তু স্থির অবস্থায় আছে। এখনো কাল রাতে বৃষ্টি না, কাল রাত এবং আজকে সকালে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু যে নদীর যে পানি, খোয়াই নদীর যে পানি, সেই পানি কিন্তু স্থির অবস্থা রয়েছে। পাশাপাশি নদীর যে গতকালকে রাত্রে যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বা বৃষ্টির কারণে কিন্তু খোয়াই নদীর যে পানি, সেটি কিন্তু বিপদসীমার ছুঁই ছুঁই অবস্থায় রয়েছিল। যদি আজকে একটু অবস্থান আপনাদেরকে জানাতে চাই, আজকে মোটামুটি সকাল থেকে বৃষ্টি না হওয়ার কারণে দুপুর থেকে একটু একটু করে মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে কিন্তু পানি কিন্তু বেড়ে না গিয়ে এখনো স্থির অবস্থা রয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ড যেটি বলেছে, যদি এখন কিন্তু বাংলাদেশের যে বৃষ্টি, সেই বৃষ্টি যদিও হয় তাহলে কিন্তু সমস্যা অনুযায়ী, তবে উজান থেকে নেমে আসার যে পাহাড়ি ঢল সেটি যখন নামবে তখনই হয়তো বা বাংলাদেশে একটি বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। যদিও এখনো হবিগঞ্জের যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে, হবিগঞ্জ সহ সিলেটের যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু পানির যে দেখা, সেই পানি কিন্তু নিম্ন অঞ্চলগুলোতে বন্যায় প্রবলিত হয়েছে। তবে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম খোয়াই নদীর যে ভাঙন, সেই ভাঙন থেকে আমরা আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিলাম। স্থানীয়দের দাবি যেটি হচ্ছে, তারা হচ্ছে চান যে যত দ্রুত সম্ভব হয় বাঁধটি মেরামত করে দেওয়ার জন্য। পাশাপাশি তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই বাঁধের ধসে যাওয়ার কারণে কিন্তু জরুরিভাবে মেরামত না করার কারণে কিন্তু তাদের ভিতরে একটি আতঙ্ক বিরাজ করছে যে হয়তোবা পানি বেড়ে যেতে পারে বা পানি বেড়ে গেলে বাঁধের কি হবে, সেই রকম একটা পরিস্থিতি কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। যদি আপনাদেরকে একটু জানাতে চাই আবারও যে এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু পানি বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। পাশাপাশি কিন্তু ভারতের যে উজানের যে পাহাড়ি ঢল, সেটিও ভারতে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেখান থেকে যদি পাহাড়ি ঢল নেমে আসে, যার ফলে কিন্তু হবিগঞ্জেও একটি বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনো পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছায়নি, গতকাল রাত থেকেই কিন্তু গতকাল রাতে বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থা ছিল, এখন কিন্তু পানি অনেকটা স্থির অবস্থা রয়েছে। পাশাপাশি যদি আরেকটু আপনাদেরকে আজ বলতে চাই, যে পানি এখনো কিন্তু হবিগঞ্জে টানা বৃষ্টি হচ্ছে। আজকে দুপুর থেকে, গতকাল রাত থেকে কিন্তু আজকে দুপুর পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। তবে আজকে বিকেল 2টো থেকে কিন্তু, 1টা থেকে, 2টো বা 1টা থেকে কিন্তু হচ্ছে টানা বৃষ্টি শুরু হয়ে যায়। পাশাপাশি হবিগঞ্জের খোয়াই নদীর যে পানি, সেই পানি কিন্তু বেড়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে গিয়েছে। যদি আপনাদেরকে একটু সরাসরি দেখাতে চাই, এই যে আমরা আছি এখন হবিগঞ্জের পূর্ব ভাদৈ এলাকায়, সেই এলাকায় কিন্তু একটি বাঁধ মোটামুটি ধসে গিয়েছে, যার ফলে কিন্তু এখনো কিন্তু এরকমভাবে বিপদগ্রস্ত হয়নি। তবে কিন্তু হয়তোবা এখানে যদি উজানের পাহাড়ি ঢল নেমে আসে, তার ফলে কিন্তু এখানে মারাত্মকভাবে একটি বন্যার আশঙ্কা রয়েছে। যদি বাঁধ ভেঙে যায় বা বাঁধটি কোনো রকমভাবে ধসে যায়, তাহলে কিন্তু স্থানীয়রা, এখানে যে গণবসতি, তারা কিন্তু হয় বন্যায় প্লাবিত হতে পারেন। তোমার একটু কষ্ট দিলাইতেছি। তুমি যাইবায় কোনো জায়গা আপনাকে তা? দর্শক, আমরা খোয়াই নদীর পাড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। খোয়াই নদীর যে পানি, সেই পানি কিন্তু ধীরে ধীরে বেড়ে চলছে, যদিও এখনো পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছায়নি। তবে গতকাল রাত্রে যেটি হয়েছিল, গতকাল রাতে পানি বিপদসীমার কাছাকাছি চলে গিয়েছিল, যার ফলে কিন্তু এখানে, যার ফলে কিন্তু অনেকটা আতঙ্কের মধ্যে ছিলেন যে খোয়াই নদীর তীরবর্তী যে বাসিন্দারা রয়েছেন তারা। এখনো পানি কিন্তু বিপদসীমার অনেকটা নিচে রয়েছে, যদিও গতকালকে রাত থেকে কোনো বৃষ্টি হয়নি, যার ফলে কিন্তু এটি হয়েছিল যে পানি বিপদসীমার ছুঁই ছুঁই অবস্থা করে কিন্তু পানি অনেকটা নেমে গিয়েছিল, যার ফলে তেমন কোনো আশঙ্কা দেখা দেয়নি স্থানীয়দের মধ্যে তারা। তবে এখন পর্যন্ত কিন্তু আজকে দুপুর থেকে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু আজকে দুপুর থেকে এখন পর্যন্ত কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু নদীর পাড়ে দাঁড়ানো অবস্থায় কিন্তু এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, যার ফলে যে বাঁধটি, সেই বাঁধটি ধসে যাওয়ার কিন্তু আরো একটু সম্ভাবনা আছে। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাঁধের যে এক পাশ রয়েছে, এক পাশ কিন্তু অনেকটা নরম হয়ে পড়বে, যার ফলে বৃষ্টিতে কিন্তু অনেকটা ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে স্থানীয়রা যেটি বলছেন, যত দ্রুত মেরামত করা যাবে, তত দ্রুতই হচ্ছে স্থানীয়দের জন্য আশীর্বাদ এবং স্থানীয়দের জন্য নিরাপদ মনে হবে। তবে স্থানীয়রা যেটি বলছেন, তারা এখানে এখন পর্যন্ত যারা আমাদের সঙ্গে যারা কথা বলেছিলেন, তারা এখন পর্যন্ত এখানে অনিরাপদভাবে, এখন পর্যন্ত তারা নিজেদেরকে অনিরাপদ মনে করছেন। যদিও এখন আগামী দুই একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দু একদিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু যে নদীর বাঁধ, সে বাঁধটি কিন্তু ধসে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে যদি একটু আমি বলতে চাই যে, যে এখানে টানা বৃষ্টি হওয়ার ফলে কিন্তু যে বাঁধটি, সেই বাঁধটি ভেঙে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, এখনও কিন্তু খোয়াই নদীর যে পানি, সেই পানি কিন্তু শান্ত আছে। তবে বা যখন বৃষ্টি হয় বা টানা বৃষ্টি হয়, তখন কিন্তু পানির স্রোত অনেকটা বেড়ে যায় এবং যে স্রোত, সেই স্রোত কিন্তু সরাসরি ধাক্কা লাগার কারণে নদী যে পাড়, সেই পাড়ে কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা এখন সরাসরি আপনাদেরকে যে খোয়াই নদীর যে ভাদৈ এলাকার পাশ দিয়ে যাওয়া যে খোয়াই নদী, সেই খোয়াই নদী থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা। দর্শক, যদি আপনাদেরকে একটু জানাতে চাই, গতকালকে যেটি আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছিলেন, গতকালকে দুপুর পর্যন্ত তারা যে বৃষ্টির যে রেকর্ড করেছে, যে গতকালকে 77 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। পাশাপাশি এখন পর্যন্ত এখন কোনো তথ্য আসেনি আমাদের হাতে, হয়তো বা পরবর্তীতে কোনো লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এখনও কিন্তু ওই রকম ভাবেই যে পানি, খোয়াই নদীর যে পানি, সেটি বেড়ে ওঠে নাই, যদিও বিপদসীমার নিচেই রয়েছে এখন পর্যন্ত। যদি বিপদসীমার উপরে চলে আসে, তাহলে হয়তো বা একটি আতঙ্ক দেখা দিবে স্থানীয়দের মধ্যে। তবে স্থানীয়রা যেটি বলছেন যে এই যে বাঁধ, সেই বাঁধটি ভাঙার কারণে কিন্তু তাদের মধ্যে একটু একটু করে আতঙ্ক দেখা দিচ্ছে। যেহেতু ভারী বৃষ্টি হচ্ছে, যেহেতু মুষলধারে বৃষ্টি হচ্ছে, হয়তো বা এই বাঁধটি ভেঙে যেতে পারে, বা যেহেতু বাঁধটি নতুন দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে বাঁধটি মেরামত করার জন্য যে যে প্রস্তুতি নেওয়া দরকার, সেই প্রস্তুতি কিন্তু নেওয়ার জন্য স্থানীয়রা বলছেন। দর্শক, পরবর্তী লাইভের জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের Bangla Mirror পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।